ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ রাজশাহী জেলা ও মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই জনসমাবেশে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। 1971 সাল থেকে শুরু করে 2024 সাল পর্যন্ত স্বাধীনতার প্রায় 54 বছর। এই 54 বছরে বাংলার খেটে খাওয়া মেহনতি মানুষ তাদের ন্যায্য অধিকার ফিরে পাবার আশায় বারবার জালেম শাসকদের বিরুদ্ধে যুদ্ধ করে তাদের স্বাধীনতার স্বাদকে বুঝে নেওয়ার জন্য বারবার জালেম শাসকদের বিরুদ্ধে যুদ্ধ করে স্বাধীনতা অর্জন করে, কিন্তু স্বাধীনতার স্বাদ তারা বুঝতে পারে নাই। স্বাধীনের বয়স 54 বছর হলেও স্বাধীনতার স্বাদ সাধারণ মানুষ 54 দিনও পায় নাই। সুতরাং বাংলাদেশের মানুষ বিগত যে 54 বছর যারা এদেশকে শাসন করেছে তাদের প্রতি আর এদেশের মানুষ ভরসা রাখে না। এদেশের মানুষ এমন এক রাষ্ট্র চায় যে রাষ্ট্রের মধ্যে থাকবে না কোনো বৈষম্য, থাকবে না কোনো দুর্নীতিবাজ, থাকবে না কোনো চোর রাহাজান। এদেশের মানুষ চায় শান্তি।
আমাদেরকে ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হিসেবে ব্যবহার করে এরা মসনদে যাওয়ার পরে বারবার আমাদের মানুষদেরকে ধোকা দিয়ে বিদেশে বেগম পাড়া তৈরি করেছে। এরা লক্ষ লক্ষ বাংলাদেশের মানুষদেরকে মিথ্যা কেসের মাধ্যমে তাদের পরিবার, তাদের সংসারকে ধ্বংস করেছে। জুলাই 5ই আগস্টে ইতিহাস আপনারা দেখেছেন। বাংলাদেশের কোন রাজনৈতিক দল ন্যায়ের পক্ষে অন্যায়ের প্রতিবাদে যখন মেধাবী মেধাবী ছেলেগুলো তাদের ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে যখন রাস্তার ভিতরে তারা নেমেছিল, তখন আমরা দেখেছি যে এদেশে তাদেরকে ঠান্ডা মাথায় পাখির মতো গুলি করে তাদেরকে রাস্তার ভিতরে লুটিয়ে ফেলা হয়েছিল। আমরা তখন দেখেছি মুগ্ধের সেই পানি পানি শব্দ এখন আমাদের কান থেকে যায় নাই। সে আমাদের ভাইদের তৃষ্ণার্ত, তাদেরকে পানি পান করাবার জন্য যখন গেছিল, তার মাথার ভিতরে গুলি করে তাকে রাস্তায় লুটিয়ে ফেলা হলো। আবু সাইদ যখন দুই হাত প্রসারিত করে যখন ন্যায়ের পক্ষে যখন রাস্তায় নেমেছিল, ঠান্ডা মাথায় তার বুকের ভিতরে গুলি করে, একটা নয় কয়েকটা গুলি করে তাকে রাস্তায় ফেলে দেওয়া হয়েছিল। ইসলামী আন্দোলন বাংলাদেশ, তখন আমরা চিন্তা করলাম যে ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে ন্যায়ের পক্ষে অন্যায়ের প্রতিবাদে, এখন আমাদের চুপ করে থাকার কোনো সুযোগ নেই। কে নামবে কে নামবে না, কে নামছে কে নামছে না, এ চিন্তা না করে বাংলাদেশের ভিতরে একমাত্র রাজনৈতিক একটাই দল আমাদের ব্যানার নিয়ে আমরা সেই গুলির মুখে আমরা তখন ন্যায়ের পক্ষে অন্যায়ের প্রতিবাদে রাজপথে স্লোগান তুলেছিলাম। আমি সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আসেন, মুসলমান কখনোই ইসলামী নীতি আদর্শের বাইরে থাকতে পারে না।
প্রতিটা মুসলমান ইসলামী নীতি আদর্শের সাথে জড়ায় থাকতে হবে। আর অন্য অন্য যারা রয়েছেন সংখ্যালঘু বিজাতি যারা, তারাও শান্তির লক্ষ্যে এই নীতি আদর্শের সাথে জড়ায় থাকবে। এইটাই হলো বাস্তবতা। তা আমি আজকে যারা নাকি প্রোগ্রাম বাস্তবায়নের জন্য চেষ্টা করেছেন, প্রশাসনিক ভাই সহ সাংবাদিক ভাই সহ সকলকে ধন্যবাদ জানিয়ে আলোচনা শেষ করছি। আল্লাহ।